হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি মোটামুটি। আজকে হচ্ছে দাদুর শ্রাদ্ধর কাজ, শ্রাদ্ধ প্লাস আসমান্না দুটোই। যেহেতু আমার শাশুড়ি মা কাজ করছে। আর এখানে দেখো সমস্ত সকাল থেকে যোগাযাটি চলতেই আছে কাজকর্ম। এখানে দেখো আমার মা আর এই যে ছোটো মাসি শাশুড়ি দুজনে মিলেই গল্প করছে। তো তারপরে দেখো এখানে এই যে শ্রাদ্ধর কাজ শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই এসছে, নিজের মতো নিজে সমস্ত কিছু যোগাযোগ করে নিচ্ছে। আর আমার দাদুকে এই যে এখানে একটা চেয়ারে ধুতি দিয়ে বসানো হয়েছে। তো চলো কাজ বাজ শুরু করা যাক। এদিকে আমিও যোগাযোগ করছি আর ননদ সমস্ত রান্নাবান্নাগুলো করছে। আর ওদিকে ওই যে আমার দেওর,
দেখো দেখো আজকেকার রান্নি আমার ননদ আর হেল্পার ওই যে দেওর।
রান্না যদি খারাপ হয়েছে দুটোরা খাওয়াবো।
ওরা দুজনেই খাবে।
এখানে এই যে মাসি আর শাশুড়ি মা দুজনেই বসে পড়েছে দাদুর কাজে সম্পন্ন করতে।
রান্নার
আর এই যে এখানে দেখো ডাল হয়েছে, তোমাদের কাছে মাছের মাথা দিয়ে ডাল, আমের চাটনি, আলু ভাজা, তারপরে এখানে মাছের ঝাল হয়েছিল, আরও হয়েছিল দেখানো হয়নি হয়তো, মাংস হয়েছিল, তারপরে পাঁপড় ভাজা হয়েছিল, মিষ্টি ছিল। তো এত কিছুই রান্নাবান্না হয়েছিল। ভাত তো অবশ্যই ছিল, শুক্তো হয়েছে। দেখো এই যে এটার মধ্যে যে শুক্তো, সব কিছু রান্না মোটামুটি খুব ভালোই হয়েছিল, খুব যে খারাপ হয়েছে তা না।
দেখো আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, দাদুর কাজ, মা আর মাসিমার
আর এই যে দেখো দাদুর কাজ চলছে এখনও পর্যন্ত, রান্নাবান্না এদিকে সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো দাদুর কাজটা পুরো সম্পূর্ণ হলে তারপরে সবাইকে আর খেতে দেবো।
কাজ এখন সম্পূর্ণ।
তো আজকে ভিডিওটি এই অবধি। দেখো দাদুর কাজ হয়ে গেছে, আমার ছেলেকে দেখো।
হুম।
তারপর এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বসে আছি আর কি। তো চলো সবাই বলি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।